পূর্ণাময়ী পর্ব আটত্রিশ। ভালোবাসার মানুষকে সুখী করতে পারে, আবার ভালোবাসাই পারে ধ্বংস করতে। এই চারটি অক্ষর জীবনকে উলটপালট করে দিতে পারে। শিমুল বারান্দার রেলিংয়ে বসে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আশ্রমের পাশের কবরস্থানের দিকে। পূর্ণা চায়ের কাপ হাত নিয়ে শিমুলের পাশে দাঁড়ায়। কাপে চুমুক দিয়ে শিমুলের দিকে তাকায়। এতটা গভীর চিন্তায় ডুবে আছে শিমুল, পূর্ণা পাশে দাঁড়িয়ে আছে সেটাও বুঝতে পারেনি। পূর্ণা একবার ভাই বলে ডাকে, সাড়া না পেয়ে কাঁধে হাত রাখে। শিমুল চমকে ওঠে। কি হয়েছে শিমুল ভাই? কিছু না, কি ভাবছো তুমি? কবরস্থানের দিকে তাকিয়ে শিমুল বলল, আমাদের সবাইকে ওইখানে চলে যেতে হবে, তাই না? শিমুলের চোখ অশ্রু ছলছল করছে। এমনভাবে কখনো তাকে ভেঙে পড়তে দেখেননি পূর্ণা। সদর দরজায় চৌধুরী বাড়ির গাড়ি। ফারজাদ গাড়ি থেকে নেমে ভিতরে প্রবেশ করে। শিমুল ভয়ে ভয়ে দৃষ্টিতে পূর্ণাকে জিজ্ঞেস করে, সে কেন আসছে? পূর্ণা বিরক্ত স্বরে বলল, জানি না ভাই। আয়েশের ঘরে সবাই উপস্থিত হয়। ফারজাদ জরুরি কিছু বলবে তাই অনিচ্ছা সত্ত্বেও এসেছে পূর্ণা। পূর্ণার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, মাহি কোথায়? বাহিরে গিয়েছে। কখন ফিরবে জানা নেই। বাচ্চাদের সাথে নিয়ে বাসায় ফিরে চলো। একজন মা তার সন্তানের সুস্থ সুন্দর একটা জীবন উপহার দেওয়ার জন্য সবকিছু সহ্য করতে পারে। সন্তানদের শরীরে বিন্দুমাত্র আঘাত মায়েরা সহ্য করতে পারে না। যে বাড়িতে আমার আলী রক্তাক্ত হয়েছে, যেখানে সন্তানকে কি করে নিয়ে যায়? তোমরা কি কখনো ফিরবে না? আমি এ নিয়ে কিছু বলতে চাই না, এটা আমার স্বামীর সিদ্ধান্ত। ওনাকে ছাড়া আমি কোনো কিছু আপনাকে বলতে পারবো না। তাহলে মাহির সাথে কথা বলো, বাড়ি ফিরে চলো পূর্ণা। পূর্ণা আর কোনো উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। আয়েশে প্রশ্ন করলো, আপনি শুধু এই কথা বলতে এখানে এসেছেন? না, আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আয়েশে আপা, আমি আপনার কাছে আমার ছেলের জন্য পূর্ণাকে চেয়েছিলাম, আজকে আমি আমার মেয়ের জন্য শিমুলকে জামাই হিসেবে চাইছি। সবাই হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে আছে, এটা কি করে সম্ভব? শিমুল আর শিরিনের সম্পর্ক মেনে নেয়নি, শিরিনকে কলিকাতা পাঠিয়ে দিয়েছিল। আয়েশে বলল, আপনি তাদের সম্পর্ক মেনে নিচ্ছেন? মেয়ের সুখের জন্য মেনে নিতে হবে। মেয়েকে অনেক কষ্ট দিয়েছে, আর দিতে চাই না। আপনি কি রাজি হবেন আয়েশে আপা? আপনি রাজি থাকলে আমরা আবারও বিয়াই বিয়ান হব, আমার কোনো আপত্তি নেই। তাহলে আগামী শুক্রবার বিয়ে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আয়েশে মনে মনে ভাবছে, ফারজাদ সাহেব মানুষটা ভালোবাসা কি সেটা বোঝে, তাই সবাই সবার ভালোবাসাকে পূর্ণতা দিতে চায়। জ্যোৎস্না রাত, সঙ্গে মৃদু বাতাস, হালকা শীতের আমেজ। তখন মধ্যাহ্ন রাত। জানালার পাশে দাঁড়িয়ে পূর্ণা বাতাসে সাদা ওড়না উড়ছে, পিছন থেকে জড়িয়ে ধরে মাহি। অনেক সুন্দর লাগছে প্রিয়তমা, চাঁদের মতো সুন্দরী আমার পূর্ণাময়ী। পূর্ণা মৃদু হেসে, একটু বেশি বলছো, আমি কি তোমার মনের মতো জীবনসঙ্গী হতে পেরেছি? এ প্রশ্ন তো আমার করা উচিত পূর্ণাময়ী। আমি কি সত্যি তোমাকে খুশি রাখতে পেরেছি? একজন মেয়ে চায় একটা বিশ্বস্ত হাত, শান্তিতে মাথা রাখার জন্য ভরসা করা একটা কাঁধ, আর জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থাকার জন্য একজন সহযোদ্ধা। আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। মাহি মুচকি হেসে মনীষী বলেন, একজন নারীর ভালোবাসা পারে ক্ষুদ্র বস্তি থেকে বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে, একজন নারী পারে বিশাল সাম্রাজ্যকে ধ্বংস করতে। পূর্ণা আগ্রহ নিয়ে প্রশ্ন করে, আমি কেমন নারী? তুমি আমার সেই নারী যে অমাবস্যা রাতের অন্ধকার দূর করে জ্যোৎস্নার মতো আলোকিত করে এক ভালোবাসার সাম্রাজ্য বানিয়েছ।
পূর্ণার কপালে চুম্বন করে দুজন চাঁদের দিকে তাকালো। মাহি নরম স্বরে বলল, তোমার সাথে যেন আমৃত্যু এভাবেই থাকতে পারি আমার প্রিয়তমা। এক সপ্তাহ পর আশ্রমা চৌধুরী ভিলায় বিয়ের আমেজ বিরাজ করছে। সবকিছু স্বাভাবিক চলছে। রাত কেটে ভোর হলেই শিমুল শিরিনের বিয়ে। খোলা আকাশের নিচে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে শিমুল, চোখের কোণে অশ্রু। পূর্ণা দূর থেকে দাঁড়িয়ে দেখছে। এ প্রথম শিমুলকে কাঁদতে দেখছে। লাল সোয়েটারটা জড়িয়ে ধরে আছে। পূর্ণা পাশে বসলো, জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন ভাই? আজকে অন্যরকম অনুভূতি হচ্ছে, সবকিছু থেকেও যেন মনে হচ্ছে আমি সে আগের মতো একা, বড্ড একা। তুমি এখন আর একা নও ভাই, তোমার জীবনে ভালোবাসা আছে শিরিন। হ্যাঁ, জীবনে এই একটা শ্রেষ্ঠ উপহার পাচ্ছি ধূর্ত শিরিনকে। ভাই, তোমাদের কিভাবে প্রেম শুরু হলো আমাকে বলবে? আজ সব বলবো বোন, আমার জীবন শুরু থেকে সব। শিমুল চোখ বন্ধ করে ফিরে গেল সেই অতীতে। বয়স যখন পাঁচ বছর, শিমুলের বাবা তাকে রাস্তায় ফেলে দিয়ে যায়। শিমুলের মা ছিল একটু অন্যরকম। এই কিছু সময় তিনি ভালো থাকতেন, আবার কিছু সময় মানসিক ভারসাম্যহীন হয়ে যেত, বাসা থেকে দূরে চলে যেতেন। কিছুদিন পর আবার নিজের থেকেই চলে আসতেন। শিমুলের চার বছর বয়সে তাকে রেখে চলে যায়। সবাই ভেবেছে প্রতিবারের মতোই সে ফিরে আসবে। বছর খানিক হয়ে গেছে আর ফিরেনি। শিমুলের বাবা দ্বিতীয় বিয়ে করে। সৎমা আদেশ দেয় সে একই বাড়িতে পাগল ছেলেকে নিয়ে থাকবে না। তাই শিমুল কথা শেষ না করে কাঁদতে কাঁদতে বলল। পূর্ণা বলে, ভাই আর কিছু বলতে হবে না। না, আমি বলবো। একটু থেমে আবার বলা শুরু করেন। প্রতিদিন আমি বাড়ির দরজার সামনে বসে বসে কাঁদতাম আর অপেক্ষা করতাম মা কখন আসবে, আমাকে তার সাথে নিয়ে যাবে। আমার সৎ মা আমাকে দেখিয়ে দেখিয়ে খাবার খেত, আমি ক্ষুধার্ত ছিলাম। শীতে ঠান্ডা মেঝেতে ঘুমাতে দিত। তারপর চিন্তা করি মাকে খুঁজে বের করব। পথে ঘাটে খোঁজা শুরু করি। অনেকদিন কেটে যায়। একদিন এক ট্রাকে উঠে ঘুমাই। সকাল হতে দেখি আমি এই শহরে চলে আসছি। আমাকে দেখে নিয়ে আসে আয়েশে খালা। তার আশ্রমে আমার ঠাঁই হয়, খাবার পাই, পড়ালেখা শিখি। শিমুল সোয়েটারের দিকে তাকিয়ে বলল, এটা আমার মায়ের স্মৃতি। আমার মা নিজেকে নিজের হাতে বুনে দিয়েছিল, সবসময় এটা সাথে রেখেছি। পূর্ণা সোয়েটার হাত দিয়ে নিয়ে বলে, শিমুল ভাই, তখন তো তুমি ছোট ছিলাম, এখন তুমি বড় হয়ে গেছো, এই সোয়েটার তোমার সাথে বড় হলো কিভাবে? যখন আমি বড় হলাম এটা আমি পরিধান করতে পারছিলাম না, সোয়েটার জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলাম। আয়েশে খালা তখন এটা আবার বুনে বড় করে দেয়। পূর্ণা হাসতে হাসতে বলল, আহ আমার খালা, তোমার মতো মানুষরা আছে বলে শিমুল পূর্ণার পূর্ণার মতো এতিমরা হারিয়ে যায় না। শিমুল ভাই, তুমি কখন বুঝলে শিরিনকে ভালোবাসলে? শিমুল একটু চুপ থেকে সময় নিয়ে বলল, জাফর আমাকে প্রশ্ন করেছিল আমি আশিক জারাকে ভালোবাসি কিনা, কেন থাকে আশিক জারা বলি। বললাম মাহি বলেছিল ভালোবাসা মানে ভূমিকম্প, ভূমিকম্পের অনুভূতি, হিংসা, ভয়ে। জাফর একটু অবাক হয়ে প্রশ্ন করে, এর মানে কি শিমুল? আমি বললাম, যদি ওই মানুষটার সামনে আসলে তোমার হৃৎপিণ্ড ভূমিকম্পের মতো কম্পন অনুভব হয়, তাহলে বুঝে নিও তুমি তাকে ভালোবাসো। যদি তার পাশে অন্য কাউকে দেখলে হিংসে হয়, তাহলে তুমি তাকে ভালোবাসো। সেই মানুষটাকে হারানোর ভয়ে যদি তোমার হৃদয়ে ছটফট করে, বুক ফেটে যা কান্না আসে, তাহলে তুমি তাকে ভালোবাসো। ভাই, আশিক জারাকে দেখলে আমার এরকম কোনো অনুভূতি হয় না, আমি তাকে ভালোবাসি না। জাফর খুশিতে শিমুলকে বুকে জড়িয়ে নেয়। শিমুল বলল, আমি একজনকে ভালোবাসি, তাকে দেখলে আমার এরকম অনুভূতি হয়। কে সে মেয়ে? ধূর্ত শিরিন। শিমুল তাহলে শিরিনের প্রেমে পড়েছে? কিন্তু শিরিন পছন্দ করতো জাফরকে, আর জাফর ভালোবাসে জারাকে। জাফর আর জারা যখন কলিকাতা চলে যায়, শিরিন তখন একা হয়ে পড়ে। তার পাশে সবসময় আমি ছিলাম। আমার উপর রাগ দেখাতে দেখাতে আমাকে তার ভালো লেগে যায়।
লাল সোয়েটার পূর্ণার হাতে দিয়ে বলল, এটা আজ থেকে তোমার বোন। ভাই, এটা তোমার মায়ের স্মৃতি, এটা আমার কষ্টদায়ক অতীত মনে করে দেয়। আমার মায়ের স্মৃতি তোমার কাছে আমানত থাকলো বোন। ঠিক আছে, এটা আমি যত্ন করে রাখবো। পূর্ণা মিনিট কয়েক চুপ থেকে বলল, নতুন জামাই, কাল তোমার বিয়ে, ভালোবাসার মানুষকে পাচ্ছ, যাও আজকে রাতে শান্তিতে ঘুমাও। আমিও বাচ্চাদের কাছে যাই। যাও বোন, বাচ্চাদের বেশি করে আদর দিবে। পূর্ণা হেসে বলল, ঠিক আছে। শিমুল আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ছাড়ল। পূর্ণা নিজের রুমে আসে। আলী আর মিহির খেলছে, তাদের দিকে তাকিয়ে কড়া চোখে বলে, এত রাতে হয়েছে এখনো তোমরা ঘুমাওনি কেন? এসো, মাকে আদর দিয়ে এখনই ঘুমাতে যাও। মিহির গুটি গুটি পায়ে মায়ের গলা জড়িয়ে ধরে গালে চুমু দেয়। পূর্ণা কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়, চাদর গায়ে দিয়ে বলতে থাকে, আজকে হালকা ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়ে দিলাম, তাহলে আর ঠান্ডা লাগবে না। না হয় মিহিরের বাবা আমার সাথে রাগ করবে, বলবে তুমি ছেলেকে ঠান্ডা লাগিয়েছো, অসুস্থ বানিয়েছো। এখন চোখ বন্ধ করো। মিহির আড়ালে চোখ খুলে তাকায়, তুমি কি মায়ের সাথে মজা নিচ্ছ মিহির? আমি কিন্তু দেখছি। আলী এদিকে এসো, তোমার সাথে কথা আছে। বলো মাম্মাম। আম্মা, এখন আমাকে তুমি সব বলবে, কিভাবে তুমি ওই সুড়ঙ্গের সন্ধান পেলে? আলী চুপ করে থাকে। পূর্ণা চোখ রাঙিয়ে, আলী আম্মা, আমি দাদিকে প্রায় দেখি ওই সুড়ঙ্গ দিয়ে দুর্গে যেতে। মিনিট কয়েক মুহূর্তের মধ্যে আবার তাড়াহুড়া করে বেরিয়ে আসতো। তাকে দেখে আমি একদিন চুপিসারে প্রবেশ করেছিলাম, দেখলাম দুর্গের ভিতর দিয়ে বাহিরে প্রবেশের পথ আছে। পূর্ণা একটু চিন্তিত স্বরে বলল, আর কখনো যাবে না, যাও এখন গিয়ে ঘুমিয়ে পড়ো। ঠিক আছে আম্মা। রাত অনেকটা গভীর। পূর্ণা পুরো ঘরে চিন্তিত অবস্থায় পায়চারি করছে আর বারবার জানালা দিয়ে বাইরের দিকে তাকাচ্ছে। কৌতূহল হচ্ছে দুর্গার ভিতরে যাওয়ার। নিজেকে সামলাতে না পেরে পূর্ণা কালো ওড়না মুখে ডেকে বেরিয়ে পড়ল দুর্গের উদ্দেশ্যে। বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মনে হলো কেউ পিছন থেকে ফলো করছে। পূর্ণা আড়াল হয়ে দাঁড়ালে তাকে ধরার জন্য। পূর্ণাকে ফলো করা লোকটা শিমুল। সামনে আসতেই চমকে ওঠে পূর্ণা, তুমি আমার পিছু নিয়েছো কেন? এত রাতে তুমি কোথায় যাচ্ছ বোন? দুর্গে। শিমুল ভাই, তুমি চাবি ছাড়া তালা খুলতে পারো, আমার সাথে চলো, আমাকে সাহায্য করবে। দুর্গে কেন? ওইখানে কি আছে? সেটাই তো দেখতে যাব, কি আছে। পূর্ণা ও শিমুল দুর্গের ভিতরে প্রবেশ করে। পূর্ণার হাতে মোমবাতি নিবু নিবু করে জ্বলছে। সুড়ঙ্গের গভীরে যেতে দেখতে পায় একটা ঘর, বিশাল দরজা, তালা বন্ধ। আগে আগের বার পূর্ণা এই দরজা দেখেছিল, ভেতরে যেতে পারেনি। শিমুল তালা খোলার চেষ্টা করছে, খুবই বুদ্ধিমান সে, চাবি ছাড়াই সে লোহার জিনিস বা তারকাটা দিয়ে কৌশলে তালা খুলতে পারে। অনেকবার চেষ্টার পর তালা খুলে যায়। পূর্ণা ঘরে ঢুকতে গেলে পূর্ণাকে বাধা দেয়, বলে আমি আগে যাব, তোমা তুমি আমার পিছনে থাকো, যদি কোনো ফাঁদ থাকে। শিমুল মোমবাতি নিয়ে এগোতে যা থাকে, মিটিমিটি আলোতে কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। ঘরের দেয়ালটা একটা মশাল লাগানো দেখতে পায়। শিমুলকে চোখের ইশারায় দেখিয়ে দেয়। মশাল জ্বালায় চারদিকে আলোকিত হয়। এবার স্পষ্ট দেখা যাচ্ছে ঘরটা সাজানো গোছানো পরিষ্কার, একটা সিংহাসনের মতো চেয়ারও আছে। এক পাশে একটা টেবিলের উপর অনেকগুলো বই ও দলিলপত্র। পূর্ণা একটা দলিল হাতে নিল। সেখানে লেখা ছিল, জমিদার কৃষ্ণমোহন তার স্ত্রী অন্নপূর্ণাকে তার সব সম্পদ দান করিল। পূর্ণা দলিলটা রেখে দিল। শিমুল অন্য পাশে দেয়ালের সাথে কান লাগিয়ে গভীর মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে কিছু শুনছে। পূর্ণা বলল, ভাই কি হয়েছে, কি করছো এমন করে? ভিতর থেকে কেমন যেন শব্দ আসছে। কি বলছো আজগুবি কথা, দেয়াল কি শব্দ করতে পারে? পূর্ণা কান পেতে শুনল, কোনো মানুষের কান্নার শব্দ, একদম অল্প স্বরে। ভাই, এ দেয়ালের পিছনে আরেকটা ঘর আছে। কিন্তু বোন, এখানে তো দরজা একটাই, অন্য কোনো দরজা আছে গোপন, খোঁজ ভালো করা।
কিছুক্ষণ খোঁজার পর কোনো কিছু না পেয়ে ক্লান্ত হয়ে শিমুল সিংহাসনের উপর বসে পড়ল। শিমুলের দিকে তাকালো পূর্ণা। শিমুল উঠে সিংহাসনটি সরানোর চেষ্টা করছে, অনেক ভারী। পূর্ণা হাতে লাগালো এক কোণে সরাতে বেরিয়ে আসলো ছোট একটা কাঠের দরজা। শিমুল দরজা দিয়ে প্রবেশে ভিতর ভিতরে প্রবেশ করলো, তারপর পূর্ণা। ভিতরে মশালের আলো ঝলমল করছে। ছোট্ট একটা চকিতে এক বৃদ্ধা মহিলা, চামড়া কুঁচকে দেখে মনে হচ্ছে শরীর থেকে হাড্ডি বেরিয়ে আসছে। বড় বড় চোখ দুটো তাদের দিকে তাকিয়ে আছে। আ কি রহস্যময় তাকানো! ছোট দুটো ঠোঁট দুটো নীলে বলছে, নিরুপমা। তার মুখে মায়ের নাম শুনে চমকে ওঠে পূর্ণা। তার মুখের কাছে গিয়ে বলে, আমি পূর্ণা, নিরুপমার মেয়ে। আপনি আমার মাকে চিনেন তাহলে? কে আপনি? বৃদ্ধা মিনমিন স্বরে ধীরে ধীরে সময় নিয়ে বলল, তুমি পুরো তোমার মায়ের মতো দেখতে। জলিল আমাকে চিনে। আমার বাবা বেঁচে নেই। আমার পরিবার সবাইকে মেরে ফেলা হয়েছে, শুধু আমার বোন আর আমি বেঁচে আছি। বৃদ্ধের কথা শুনে অস্থির হয়ে উঠে বড় নিঃশ্বাস ছাড়ছে, এখনই হয়তো তার দম বেরিয়ে যাবে। পূর্ণা চিৎকার করে বলছে, যাবেন না, আমাকে বলুন আপনি কে, এখানে কিভাবে আসলেন? পূর্ণার দিকে তাকিয়ে বলল, আমি রহিমা। সাথে সাথে তার নিঃশ্বাস বেরিয়ে গেল শরীর থেকে। হয়তো সে নিজের পরিচয় দেওয়ার জন্য এতদিন বেঁচে ছিল। পূর্ণা হাত দিয়ে তার চোখ দুটো বন্ধ করে দিল। শিমুল বলল, তুমি তাকে চেনো? বাবা বলেছিল মায়ের মৃত্যুর পরের দিন থেকে সে নিখোঁজ ছিল। তাহলে এত বছর ধরে সে এখানে বন্দী ছিল। আমার মায়ের খুনিকে সে চিনত। বিকট আওয়াজ শোনা যাচ্ছে, হয়তো দুর্গের আসল দরজা দিয়ে কেউ প্রবেশ করছে। পূর্ণা বলল, ভাই জলদি চলো, এখান থেকে বের হতে হবে। শিমুল চোখের নিচের দিকে কিছু একটা দেখছে, ওই দিকে তাকিয়ে আছে। পূর্ণা শিমুলের হাত টেনে বেরিয়ে পড়ল। দুজনে গোপন পথ দিয়ে দুর্গ থেকে বের হয়ে যায়। রাত পেরিয়ে ভোর হলো, অন্ধকার দূর হয়ে আলোকিত হলো। আজকের দিনটা আনন্দ উৎসবের দিন। পূর্ণা চলে এসেছে নিজের বাসায়। মেয়েরা সবাই কন্যা পক্ষ আর ছেলেরা সবাই বরপক্ষ। সন্ধ্যায় বরযাত্রী আসবে। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে মেয়েরা সবাই মিলে বউ সাজাতে প্রস্তুত। লাল বেনারসি, সোনার বাড়ি গহনা, হাত ভর্তি সোনার চুড়ি। চৌধুরী পরিবারের মেয়ে বলে কথা, খালি হাতে কি শ্বশুর বাড়ি পাঠাবে? সব মেয়েরা নীল শাড়ি পরেছে, এরকম সাজ, কপালে ছোট কালো টিপ, খোপায় বেলি ফুলের মালা। প্রিয়াও এসেছে, কি সুন্দর লাগছে তাকে, চোখ ফেরানো যাচ্ছে না। মায়ের মৃত্যুর পর থেকে পূর্ণার সাথে কথা বলে না। পূর্ণা একটু কষ্ট পেলেও বোনকে চোখের সামনে দেখতে পায়, সেটা কম কি? সবকিছু প্রস্তুত, বিয়ের ভোজ শুরু হয়ে গেছে, এখন শুধু বরযাত্রীর অপেক্ষা। পূর্ণা মেয়েদের বলল, মেয়েরা তোমরা থাকো, আমি একটু আসছি। তাদের বিয়ে শুনে জাফর আর যারা চলে এসেছে। যারা মজা ছলে বলল, মাহিকে মিস করছো বুঝি? পূর্ণা লজ্জায় মাথা নিচু করে বলল, ছেলেরা তার সাথে আছে তাই একটু চিন্তিত। শিরিন বলল, বুঝেছি ভাবি, আর বলতে হবে না। পূর্ণা বলল, তুমি এত লাফিয়ে ওনা, আজকে তুমিও আটকা পড়ে যাচ্ছ, এই মায়ের বাঁধন থেকে ছুটতে পারবে না। একটু পর তুমি সারা জীবনের জন্য শিমুলের দূত শিরিন হয়ে যাবে। সবাই কথা শুনে হাসছে। পূর্ণা বাহিরে যায়। হঠাৎ দরজার পাশ থেকে অফিসার রুবেল আসে। পূর্ণা চমকে উঠে বলল, আহ, এখনই তো মেরে ফেলতেন, এভাবে কেউ আসে? রুবেল বলল, আপনি আবার ভয় পান নাকি? ভয় ভয় বলে কোনো কিছু আপনার মধ্যে আছে? আপনি এখানে কি করছেন? অনুষ্ঠানে আসছি, আপনারা তো দাওয়াত দিয়েছেন তাই বলে নিয়ে এখানে কি করছেন সেটা বলুন। আপনাকে দেখতে আসছি। পূর্ণা বিস্মিত হয়ে আওয়াজ করে বলল, কি? আরে আপনার সাথে কথা আছে জরুরি। আর তাছাড়া আপনাকে দেখতে এসে মাহিবিন চৌধুরীর হাতে মার খাওয়ার শখ জাগে নাই আমার। পূর্ণা মুচকি হাসলো। আচ্ছা, কি জরুরি কথা বলবেন? গোপন কথা চিৎকার করে বলবো নাকি? অফিসার আপনি রসিকতা ভালোই জানেন।
বরযাত্রী আসছে, মাহি তার বাচ্চাদের সঙ্গে নিয়ে আসছে। পূর্ণার দিকে মায়াবী চোখে তাকিয়ে আছে মাহি। লাজুক স্বরে বলল, এভাবে তাকিয়ে আছো কেন? বাচ্চারা সামনে আছে। তোমাকে খুব সুন্দর লাগছে পূর্ণাময়ী। চলো বাহিরে যাই, শিমুল ভাইয়ের সাথে দেখা করে আসি। শিমুল এখনও আসেনি। কেন? বরযাত্রী তো চলে এসেছে। শিমুল পরে আসবে জাফরের সাথে। বাচ্চারা তার মাকে দেখতে চাই ছিল তাই চলে এসেছি। আচ্ছা, আমি বাচ্চাদের নিয়ে ঘরে যাচ্ছি, তুমি বাহিরে যাও, বাবা একা সব সামলাচ্ছে। আচ্ছা। দোতলা উঠতে দেখতে পেল হাসান আর প্রিয়া দুজনে দাঁড়িয়ে কথা বলছে। পূর্ণা না দেখার মতো ঘরে চলে গেল। মিহিরকে বিছানায় বসিয়ে দিয়ে জুতা খুলে দিচ্ছে আর বলছে, আমার ছেলেটা দেখি পুরো জামাটা নষ্ট করে ফেলেছে, নতুন একটা পরিয়ে দিচ্ছি। আলী জুড়ি থেকে মিহিরের জামা দাও। আলী জামা হাতে নিয়ে কিছু বলতে চাইছে, বলতে পারছে না, মিনমিন করছে। পূর্ণা এক পলক আলীর দিকে তাকিয়ে আবার বড় ছেলেকে কি বলতে চাইছে। আম্মা, আমি কি বাইরে যেতে পারি? হ্যাঁ পারো, তবে এদিক সেদিক যাবে না। মায়ের গালে চুমু দিয়ে আমার লক্ষ্মী আম্মা দৌড়ে বেরিয়ে গেল। প্রিয়া দরজার সামনে এসে দাঁড়িয়ে কাঁদো কাঁদো গলায় বলল, আপা। আপা শব্দটা শুনে পূর্ণা চমকে উঠল। আহ, কতদিন এই শব্দ শুনতে পাইনি। চোখে অশ্রু চলে আসলো। প্রিয়া পিছন থেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, ভুল করেছি। পূর্ণা বুকে জড়িয়ে নিয়ে বলেন, আমি তোর উপর রাগ করিনি, তুই ছাড়া কে আছে আমার? ক্ষমা করেছো আমাকে? করেছি। প্রিয়া শক্ত করে জড়িয়ে ধরলো, আমার প্রিয় আপা। পূর্ণা বলল, হয়েছে, চল আবার নিচে যাই। ঘোড়ার গাড়িতে করে বর চলে এসে সবাই বর এসেছে বর এসেছে বলে দৌড়ে যায়। মেয়েরা বরকে বরণ করে। পূর্ণার হাতে বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। মিনিট দশেক হয়ে গেল, বর নেমে আসছে না। সবাই বলা বলি করছে বর বের হচ্ছে না কেন? কে বলছে বরং বর লজ্জা পাচ্ছে। পূর্ণা মাহিকে মজা ছলে বলল, আপনাদের ছেলে কি লজ্জা পেয়ে বিয়ে করবে না নাকি? মাহি এসে বলল, ছেলেরা লজ্জা কেন পাবে, লজ্জার কি আছে? আমি তো বিয়ে করতে দৌড়ে চলে গিয়েছিলাম। আসলে বিয়ের পর সারা জীবনের জন্য বন্দি হয়ে যেতে হয়, সেজন্য হয়তো ভয় পাচ্ছে। এখনই বরকে নিয়ে আসছি। মাহি ঘোড়ার গাড়ির কাছে গিয়ে দাঁড়ালো। পুরো গাড়ি গাঁদা ফুল দিয়ে সাজানো, তাই ভিতরে কিছু দেখা যাচ্ছে না। মাহি বলল, শিমুল আবার নেমে এসো, দেখো মেয়েরা আমাদের লজ্জা দিচ্ছে। মাহি সাড়া না পেয়ে ফুল সরিয়ে দেখে সাদা পাঞ্জাবি লাল হয়ে আছে শিমুলের রক্তে। মাহি চিৎকার করে বলল, জলদি এসো শিমুল, শিমুলের কিছু হয়েছে। হাসান রুবেল দৌড়ে গিয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে মেঝেতে শুয়ে দিল। চারদিকে হইচই পড়ে গেছে। কেউ বলছে এত রক্ত, কেউ বা বলছে মারা গেছে নাকি। বুকে তিনটা ছুরির আঘাত। রুবেল হাত দেখে বলল, শিমুল বেঁচে নেই। সাথে সাথে পূর্ণার হাত থেকে বরণডালা পড়ে গেল। এক দৃষ্টিতে শিমুলের দিকে তাকিয়ে মাটিতে বসে পড়ল পূর্ণা। হইচই শুনে ঘরের ঘরে এসে বসে থাকতে পারল না শিরিন। লাল বেনারসি, পায়ে আলতার সদ্য কনে দৌড়ে বাইরে চলে আসে। এত মানুষের ভিড়ে তাদের পাশ কাটিয়ে সামনে এসে দাঁড়ায়। বর সাজে ভালোবাসার মানুষটা কীভাবে রক্তাক্ত হয়ে রক্তাক্ত হয়ে তাকে নিয়ে যেতে হয়ে এসেছে। শিরিন মাথার কাছে বসে মুখে আদরে হাত দেখে বলল, শিমুল এভাবে মজা করছো তুমি? দেখে আমি কিন্তু খুব রেগে যাব। উঠো, দেখো সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। সবাই বলবে শিরিনের স্বামী পাগল। আমি কিন্তু এই কথা শুনতে পারবো না। জলদি উঠো, উঠো না। কোনো সাড়া শব্দ নেই। শিরিন একটু থেমে চিৎকার দিয়ে বলল, শিমুল, এই শিমুল ওঠো না। আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো পাগল শিমুল বলবো না, আর কখনো রাগ দেখাবো না। আমি আর দূরত্ব থাকবো না, ভালো হয়ে যাবো, উঠো। শিরিনের চিৎকার চারদিকে নিস্তব্ধ হয়ে গেল। বাবা মা ছাড়া ভালোবাসাহীন শিমুল যখন ভালোবাসা পেল, একটু সুখের ছোঁয়া পেল, তখনই জীবন হারাতে হলো। লেখিকার নাম মরিয়ম মেঘলা।